কাঁকরোল একটি খুবই জনপ্রিয় সবজি হওয়ায় বাজারে এর দাম বেশ ভালো থাকে। তবে কাঁকরোল চাষের ক্ষেত্রে চাষিদের বড় সমস্যা হলো ফুল ধরে কিন্তু তুলনামূলকভাবে ফল কম ধরে। এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পরাগায়ন। আপনার কাঁকরোল গাছেও কি ফুল হচ্ছে কিন্তু ফল হচ্ছে না? চিন্তার কিছু নেই, আজকের এই ভিডিওটি আপনার জন্য। চলুন দেখে নেই। কাঁকরোলের স্ত্রী এবং পুরুষ ফুল আলাদা আলাদা গাছে জন্মে। গাছ দেখে সাধারণত চেনা যায় না কোনটি পুরুষ ফুল গাছ এবং কোনটি স্ত্রী ফুল গাছ। ফুল ফোটার পরে ফুল দেখে এটি চেনা যায়। স্ত্রী ফুল দেখতে মাইক ফুলের মতো ফোটে, ফুলের রং সাদাটে এবং মাঝখানে খয়েরি রং থাকে। স্ত্রী ফুলের বোটার উপরে গর্ভাশয় থাকে, তবে পুরুষ ফুলের বোটার উপরে কোনো গর্ভাশয় থাকে না। কাঁকরোল গাছ যেহেতু স্ত্রী এবং পুরুষ ফুল একসাথে থাকে না, এজন্য অনেক সময় গাছে পর্যাপ্ত ফুল আসলেও ফল কম ধরে। এই সমস্যাটি বেশিরভাগ জমিতেই দেখা যায়। এ সমস্যার সমাধানের জন্য স্ত্রী এবং পুরুষ কাঁকরোল গাছ সঠিক অনুপাতে রোপণ করতে হবে এবং কৃত্রিম পরাগায়ন করতে হবে। কাঁকরোল চাষে কৃত্রিম পরাগায়ন কী, কেন করতে হয় এবং কিভাবে সহজ উপায়ে কৃত্রিম পরাগায়ন করা হয়, আজকের এই ভিডিওটিতে তা সম্পর্কে জানব।
কাঁকরোলের যে পরাগায়নের বিষয়টা, এটা হচ্ছে পুরুষ এবং পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলকে ছোঁয়ানো বা স্পর্শ করা। কারণ পুরুষ ফুল হচ্ছে যে ফুলের ফুল থাকে মোটুকের মতো এবং গোড়ায় কোনো প্রকার ফল থাকে না, এটা হচ্ছে পুরুষ ফুল। আর স্ত্রী ফুল কড়ি থেকেই ফল ধারণ করে যে ফুলটা ফোটে সেটা হচ্ছে স্ত্রী ফুল। এই পুরুষ ফুলটা পাপড়ি ছড়ানোর পরে যে দণ্ডটা দেখা যায়, ওই দণ্ডটা আমরা স্ত্রী ফুলের গর্ভাশয়ে ছোঁয়ানোর ফলে বা স্পর্শ করার ফলে এটা পরাগায়িত হয়। এক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে ফল আসে। এবং একটা অবাক করা বিষয়, যদি এই পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলকে ছোঁয়ানো বা স্পর্শ করা না হয়, পরাগায়িত না হয়, তাহলে ফলন এক তৃতীয়াংশ কমে যায়। সকাল ছয়টা থেকে সূর্য ওঠার আগে যদি আমরা ওই পুরুষ ফুলটা স্ত্রী ফুলের পরাগরেণুতে স্পর্শ করি, তাহলে সবথেকে উত্তম সময় হচ্ছে ছয়টা থেকে নয়টা বা সাড়ে নয়টার ভিতরে।
ওই কাঁকরোল চাষ করতে এলে অনেক পুরুষ গাছ রাখতে হবে, পুরুষ গাছ না রাখলে হবে না। তাই প্রত্যেক দিন সকালে যেয়ে পুরুষ গাছের ফুল নিয়ে শোয়াতে হবে। শোয়াই পরাগায়ন দিলে ফুলটা সুস্থ হবে, সোজা হবে, বড় হবে। এতে আর না না শোয়ালে বড় হবে না, ধরবে না। সেই কারণে এইভাবে আমরা চাষ করতেছি।
এই দেখেন, এই যে এই ফুলটাই দেখাই আপনার। এই এই ফুলটার এই পাপড়ি ফেলা দিয়ে, এই পাপড়ি সাদা পাপড়ি ফেলা দিয়ে আমরা পুরুষ ফুলটার ই দিয়ে এরম করে শোয়াই, এই যে এরম করে শোয়ালে পরে হয়ে গেল আমাদের।
এ ধরনের কৃষি বিষয়ক ভিডিও পেতে এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।